আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আন্তর্জাতিক মুদ্রা বিনিময় হারের আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন দেখে নিই আজ বাংলাদেশের টাকায় বিশ্বের বিভিন্ন দেশের কারেন্সি রেট কত চলছে। মালয়েশিয়ান এক রিঙ্গিত 28 টাকা 83 পয়সা, সৌদির এক রিয়াল 32 টাকা 49 পয়সা, মার্কিন এক ডলার 121 টাকা 84 পয়সা, ইউরোপীয় এক ইউরো 142 টাকা 84 পয়সা, ইতালিয়ান এক ইউরো 142 টাকা 84 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 161 টাকা 42 পয়সা, সিঙ্গাপুরের এক ডলার 93 টাকা 94 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার 79 টাকা 93 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার 68 টাকা 97 পয়সা, কানাডিয়ান এক ডলার 89 টাকা 69 পয়সা, ইউএই এক দিরহাম 33 টাকা 17 পয়সা, ওমানি এক রিয়াল 314 টাকা 10 পয়সা, বাহরাইনি এক দিনার 330 টাকা 37 পয়সা, কাতারি এক রিয়াল 33 টাকা 45 পয়সা, কুয়েতি এক দিনার 398 টাকা 01 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 149 টাকা 98 পয়সা, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড 7 টাকা 03 পয়সা, জাপানি এক ইয়েন 0.803 টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ান 0.085 টাকা, ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 35 পয়সা। এই ছিল আজকের আন্তর্জাতিক মুদ্রা বিনিময় হারের সম্পূর্ণ আপডেট। আপনি যদি বিদেশে অবস্থান করেন বা রেমিটেন্স পাঠান, তাহলে প্রতিদিনের এই রেট জেনে রাখা আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর প্রতিদিনের মুদ্রার রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।